তো আজকে আপনার জন্মদিন, happy birthday sir.
Thank you, thank you so much দাদা, thank you, Thank you.
ভালো আছেন স্যার?
হ্যাঁ বলুন, বলুন দাদা।
ভালো আছেন তো?
এই চলছে, উপরওয়ালার হেতে চলছে, যেমন আছি আর কি, ঠিকঠাক আছে।
আপনার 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 ছেলে মেয়ে সব ভালো আছে তো?
হ্যাঁ সবাই খুব
তো দাদা, আমাদের আজকের শেষ প্রশ্ন, আপনার এই মেদিনীপুর এসবি ইলেভেনকে নিয়ে আগামী দিন কি স্বপ্ন আছে?
স্বপ্ন দাদা একটা, আমি ওই যেটাই বললাম প্রথমে, একটা আমার একাডেমি থাকবে, যে একাডেমিতে ছেলেমেয়েরা খেলাধুলো থেকে পড়াশুনো সবকিছু করতে পারবে। গ্রাম বাংলার প্রতিভাবান ছেলেদেরকে আমি ওই একাডেমির থ্রু দিয়ে কলকাতাতে পাঠাবার চেষ্টা করব এবং কলকাতার বিভিন্ন ক্লাবগুলো থ্রু দিয়ে বিভিন্ন যত বড় মঞ্চে ওদেরকে আমি প্রতিষ্ঠিত করতে পারবো, সেটা আমার প্রাপ্য।
জীবনে একটা বিরাট বড় সাকসেস এবং স্বপ্ন ছিল যে আমি মেদিনীপুর এসবি ইলেভেন সাহেব দা স্যারের আমি ইন্টারভিউ নেব। তো ইনশাল্লাহ আজকে ওনার ইন্টারভিউ নিয়েছি।
হ্যাঁ
জানি না কত মানুষের কাছে আমি প্রিয়, সাহেব দা প্রিয়। তো আমাদের জন্য সর্বদাই দোয়া করবেন। মানুষের দোয়া যদি না থাকে আমরা কোনোদিন কোনো ভালো জায়গায় পৌঁছাতে পারবো না।
একদম একদম, দর্শক ছাড়া তো আপ- আম- আপনারও কোনো জায়গা নেই, আমারও কোনো জায়গা নেই, ফুটবলেরও কোনো জায়গা নেই। এই ফুটবল যারা ভালোবাসে এইসব মানুষগুলোর জন্যই তো আজকে ফুটবলটা ফুটবলের রাজা হয়ে আছে।
জি জি।
তাই আপনাদের যারা
হ্যাঁ, হ্যালো, ওই মেদিনীপুর এসবি ইলেভেনের কর্ণধার সাহেবদা বলছেন তো?
হ্যাঁ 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 দাদা, আমি সাহেব বলছি।
তো আজকে আপনার জন্মদিন, happy birthday sir.
Thank you, thank you so much দাদা, thank you, Thank you.
ভালো আছেন স্যার?
হ্যাঁ বলুন, বলুন দাদা।
ভালো আছেন তো?
এই চলছে, উপরওয়ালার হেতে চলছে, যেমন আছি আর কি, ঠিকঠাক আছে।
আপনার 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 ছেলে মেয়ে সব ভালো আছে তো?
হ্যাঁ সবাই খুব ভালো, আশীর্বাদের সবাই ভালো।
তো আমি আপনার একজন বড় ফ্যান এবং আপনার টিম মানে মেদিনীপুর এসবি ইলেভেন আমার একটা স্বপ্ন যে মেদিনীপুর এসবি ইলেভেন সাহেব দা, যিনি একজন সমাজের জন্য কাজ করেন, গরিব অসহায় ফুটবল প্লেয়ারদের সর্বদাই পাশে থাকেন। তো আপনাকে আমার বাঙালির প্রিয় খেলা ফুটবল ফেসবুক থেকে স্যালুট জানাই, আমার দর্শকরা আপনাকে স্যালুট জানাই সবাই। আপনার যে প্রতিভা, যে সমস্ত গরিব অসহায় ফ্যামিলির ছেলেদেরকে আপনি প্রশিক্ষণ দিচ্ছেন আপনার একাডেমিতে, তো এটা কিন্তু সাধারণত আমাদের গ্রাম অঞ্চলের একটা অ্যাম্বাসেডার বা ব্র্যান্ড মেদিনীপুর এসবি ইলেভেন। সবার একটা স্বপ্ন, যেরকম পশ্চিমবাংলার সবচেয়ে বড় টুর্নামেন্ট ক্যানিং স্টেডিয়ামে খেলার, কিন্তু অনেক প্লেয়ার আমাকে বলেছে আমরা যদি সুযোগ পেতাম মেদিনীপুর এসবি ইলেভেনে আমাদের একটা ছোটোখাটো স্বপ্ন পূরণ হতো।
দাদা, এগুলো সবই আপনাদের মতো মানুষদের ভালোবাসা, আশীর্বাদ, দোয়াতে হয়। আর <clears throat> সত্যি কথা বলতে আপনি যেটা বললেন না, একাডেমিটা আমি এখনো চালু করতে পারিনি। কারণ হচ্ছে একটা মাঠের অভাব। আমি প্রশাসনের সাথেও কথা বলেছি, কারণ একটা একাডেমি চালাতে গেলে নিজস্ব একটা পার্সোনাল মাঠ হওয়ার দরকার। বাকি সব তো আমি অ্যারেঞ্জ করে দেবো, কিন্তু মাঠ দরকার, যে মাঠে সকাল বিকেল দুপুর যখন আমি চাইবো আমার ছেলেমেয়েরা প্র্যাকটিস করতে পারবে। বাকি যেটা আমি করে এসেছি সেটা হচ্ছে গ্রাম বাংলা বিভিন্ন জায়গা থেকে ছেলে যারা ট্যালেন্টেড ছেলে, প্রতিভাবান ছেলে, তাদেরকে লাইমলাইটে নিয়ে আসার চেষ্টা করেছি। কারণ লাইমলাইটে আসার পরে সবাই সুযোগ দিতে চায়, কিন্তু লাইমলাইটে নিয়ে আস এসে তাদেরকে সুযোগ করিয়ে দেওয়াটা আমার মনে হয় ওদের জন্য ভালো আর আমার ব্র্যান্ডের জন্য ভালো।
জি,
এবার আপনাদের মতো মানুষ আছে যারা ইউটিউবার, যারা ফেসবুক কে ফুটবলকে প্রমোট করে, এইসব মানুষের জন্য আজকে আমি যতটা পৌঁছেছি আহ যে জায়গায়, সেটা আপনাদের জন্যই দাদা, আপনাদের মতো মানুষদের জন্য, আপনাদের যারা বোঝেন তাদের জন্য।
thank you sir. তো স্যার আমি কিছু আপনাকে আমার দর্শকদের জন্য কিছু টিপস বা প্রশ্ন করব, যেগুলো কিন্তু আপনার কাছে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ রয়েছে। আপনার প্রফেশনাল কি করেন? আপনার শুধুমাত্র এই ফুটবল টিম না আরো অন্য কোনো কাজ করেন?
না, আমি বিজনেস করি দাদা। বিজনেস আগে ইঞ্জিনিয়ারিং করে বিটেক করে জব করতাম, তারপরে বিজনেস শুরু করেছি। অনেক অনেকগুলো বিজনেস চেঞ্জ করতে করতে এখন বর্তমানে তিন চার রকমের বিজনেস আছে আর কি।
তো আমরা দেখেছি অনেক সময় আপনি স্টেজে কিন্তু আপনার গান করেন, তো এই এইটার বিষয়ে আমি কিন্তু খুবই ভালো লাগে। আপনার পেজের পেজের সাথে আমার ফলো রয়েছে, আপনাকে ফলো করি, সর্বদাই ফলো করি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, গান আমি ছোট থেকেই করি, কলেজ ব্যান্ডেও করতাম, এমনি বিভিন্ন জায়গা তো মানে গানটা করে এসেছি আর কি। মানে এই নয় যে আহ, মানে এমনি করতে হয় উঠে করছি, কিন্তু গান করি প্রফেশনালিও অনেক কয়েকটা জায়গায় করেছি আর কি। এবার আপনারা অনেকেই তার মধ্যে দেখেছেন পেজে, এবং যখন স্টেজে উঠেছি তখন হয়তো আপনাদের রিকোয়েস্ট কেউ কেউ করেছে, কোনো কোনো কমিটি। আমি সেখানে প্রথম গানের রিকোয়েস্ট আসে আমার কাছে ক্যানিং এ।
জি, ক্যানিং স্টেডিয়াম, আমি ওই ভিডিওটা দেখেছিলাম।
হ্যাঁ, তারপরে মাকালতলা, তারপরে বিভিন্ন জায়গায় এসেছে, দমদমে এসেছে। আবার অনেক জায়গায় সে সময় করতে পারিনি, কারণ খেলার মাঠে কি হয়, অ্যাকচুয়ালি এতটাই আমরা এক্সাইটেড থাকি, আহ, ওই একটু চেঁচাতে চেঁচাতে গলাটা বসে যায় আর কি ওই সময়, মানে এক্স- মানে প্লেয়ারকে বলতে ইনস্ট্রাকশন দিতে বাইরে থেকে বলতে বলতে, তো তাই অনেক সময় আবার রিকোয়েস্ট রাখতেও পারি না অনেক সময়।
জি জি। হুম, কর্মকর্তাদের বা মানুষের ভালোবাসার জন্য করতে হয়। তো স্যার আজকে আপনার কাছে একটা সুন্দর প্রশ্ন ছুড়ে দেব। তো এখন অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের উপর আমরা দাঁড়িয়ে যদি বিবেচনা করি, যে সমস্ত অভিভাবক বা যে সমস্ত বাবা মা তাদের সন্তানদেরকে ফুটবল খেলার সাথে যুক্ত না করে সেলফোন বা মোবাইল দিয়ে দিয়েছে, সে সমস্ত বাচ্চাদেরকে আপনি একজন কর্মকর্তা এবং আপনি আমাদের এলাকার বা দেশের, আমাদের ভারতের গর্ব যে সাহেবদা এমন একটা মানুষ সর্বদাই সব ধর্মের মানুষকে কিন্তু সাহায্য করে ফুটবল খেলা নিয়ে, আরও অন্যান্য পারপাস দেখেছি।
হ্যাঁ, হুম।
তো এই যে যে সমস্ত ফুটবল প্লেয়ার রয়েছে যারা আগামী দিন খেলতে চায় বা যারা খেলার সাথে যুক্ত নেই, সেই মানুষদেরকে কি বার্তা দেবেন?
দেখুন, যারা ফুটবল ভালোবাসে তাদের একটাই ধর্ম, সেটা হচ্ছে ফুটবল, তার কোনো কিছু নয়। আর দ্বিতীয় হচ্ছে, তাই আমাদের কাছে ধর্মটা ম্যাটার করে না, আমরা একটাই মানুষ আর ফুটবল এই হিসেবেই আমরা দেখি। দ্বিতীয়ত হচ্ছে, সত্যি বর্তমানে যারা যারা ছেলেমেয়েরা নতুন প্রজন্ম, তারা সত্যি মোবাইলে আবদ্ধ হয়ে গেছে সবাই। কেউ পাবজি খেলছে, কেউ বিভিন্ন গেমস খেলছে, জানি না অর্ধেক নাম, অনলাইন গেম, অনলাইন অনেক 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 অনলাইন গেমে আসক্ত হয়ে গেছে।
জি জি, অনেক অনেক গেম আছে, আমরাও জানি না।
তো তাদের কাছে একটাই আহ অনুরোধ যে আপনারা আহ মানে তাদের অভিভাবককে এবং আশেপাশের যারা, তাদের যারা বন্ধু বান্ধব যারা বোঝেন, তাদেরকে বলবো এই সব মানুষদেরকে মাঠমুখী করার চেষ্টা করুন। এদেরকে বলুন নতুন প্রজন্মকে যে ফুটবল, যে কোনো, আমি আমি বলবো না ফুটবল, আমার ফুটবল ভালো লাগে, আপনার ভালো লাগে, হয়তো কারো ক্রিকেট ভালো, কোনো খেলাই ছোট নয়, কিন্তু বলবো যে মাঠেরা যেগুলো আউটডোর গেম সেই সব খেলুক, মানে খেলা খেলুক, মানুষকে মাঠমুখী করতে হবে।
জি
তাহলে কেন না এই খেলাতে আমাদের যেগুলো শেখায় সেগুলো কিন্তু জীবনের অন্য কোথাও আমরা শিখতে পারবো না। এই একসাথে সংঘবদ্ধ হয়ে লড়াই করা, এই হেরে গিয়েও পিছিয়ে থেকেও জেতা যায় এই মনোভাব তৈরি করা, লাস্ট মুহূর্ত অবধি লড়াই করেও জেতা যায় এই মুহূর্তগুলো, এগুলো তৈরি করা, পড়ে গিয়ে আবার উঠতে পারা যায়, সেগুলো আহ মানে এগুলো একমাত্র একটা খেলোয়াড়ই জানতে পারে। এটা যতক্ষণ না কেউ মাঠে খেলবে, যতক্ষণ না যে কোনো খেলা, ততক্ষণ সে এই উপলব্ধিগুলো এই এই এগুলো করতে পারবে না। আর যেগুলো জীবনের জন্য খুব দরকার, তার উপরে যেটা দরকার এখন বর্তমানে আমরা দেখছেন চারিদিকে ভেজাল খেয়ে, ভাজা ভুজি এইসব খেয়ে শরীরের বারোটা এমনি বেজে যায়।
জি, একদম একদম।
যদি আমরা সবাই ছেলেদের মেয়েদেরকে একটু মাঠে পাঠাই, ভাববো মানে এখনকার বর্তমান দিনে সবাই বাবা মারা বেশিরভাগ ছেলে মেয়েদের কাঁধে এত ব্যাগ দিয়ে এত বোঝা চাপিয়ে দিচ্ছে যে সারাক্ষণ এই এই পড়া, এই টিউশন, এখানে এখানে, তারা তাদের নিজেদের ছোটবেলার যে শৈশবটা সেটাই উপভোগ করতে পারছে না।
জি, একদম ঠিক বলেছেন।
তাদের
আমরা কালকে আহ, ছিলাম কামারপুকুর রামকৃষ্ণ আহ, মিশনের একটা স্যার বলছিলেন, খুবই গুরুত্বপূর্ণ কথা, আমি লাইফের প্রথম শুনেছি, আপনাকে শুনিয়ে রাখি। আহ, উনি বলেছেন যে অধিকাংশ ফুটবল মাঠে প্লেয়ার তারা পৌঁছাতে পারছে না তাদের অভিভাবকদের কারণে। কেন? আহ, প্রতিটা মানে স্টুডেন্টদের যারা ফুটবল নিয়ে আলোচনা করবে তাদের বিকালে টিউশন, দুপুরে টিউশন, সকালে টিউশন, সেই কারণে কিন্তু অনেক অনেক ছেলে রয়েছে। উনি বলেছেন যে আমার ক্লাসের কম বেশি পঞ্চাশটা ট্যুরে রয়েছে, তার মধ্যে চারটে ছেলের বিকালে টিউশন নেই, বাকি সবার টিউশন রয়েছে। এই বিষয়টা কি বলবেন?
হ্যাঁ,
এবং ওই স্যারকে আমরা স্যালুট জানাই যিনি এত সুন্দর একটা কথা বলেছিলেন আমাদের।
একদম, এটা একদম মানে বাস্তব। আমিও আমি তাদের কাছে রিকোয়েস্ট করব, এত বেশি বোঝা ছেলে মেয়েদের উপরে দেবেন না, তাদেরকে জীবনটা উপভোগ করতে দিন। কারণ আপনি একটা জিনিস দেখবেন, যদি তাদের মন ঠিক থাকে না, মাঠে গিয়ে ওই আধ ঘন্টা এক ঘন্টা যদি ও মাঠে খেলে, ওর পরে এসেও যদি ও পড়াশোনায় সময় দেয়, ও যে পড়াটা দশ মিনিটে করবে, ওর যদি মন ঠিক না থাকে ও দু ঘন্টাতেও পড়তে পারবে না।
জি, একদম ঠিক বলেছেন।
তাই বলবো আধ ঘন্টা এক ঘন্টার জন্য হলেও মাঠে পাঠান, তাতে তার আপনাদের ছেলে মেয়েদের শরীর ঠিক থাকবে। এই আবার অনেক শহরতলির দিকের বাবা মারা কি করেন, ছেলে মেয়েদেরকে দিনের বেলা মাঠে পাঠাবেন না। কেন না ছেলে কালো হয়ে যাবে, কেউ বলবে আমার লেগে যাবে, এই সব কথা ভেবে পাঠান না। তাই আমি সবার কাছে রিকোয়েস্ট করবো যারা আমার এই লাইভ শুনবেন পরে, যে আপনাদের ছেলে মেয়েদেরকে মাঠে পাঠান। এই কথা ভুলে যান যে তারা কালো হয়ে যাবে, লেগে যাবে বা সময় নেই, পড়াশুনো আগে করতে হবে। পড়াশুনো অবশ্যই দরকার, কিন্তু তার সাথে কোথাও না কোথাও এই শরীর চর্চা বা এই খেলাধুলো দরকার, যেটা আপনার ছেলের মেয়ের মনের বিকাশ এবং সামাজিক করে তুলবে তাকে। আগামী দিনে দেখবেন এই এই খেলাধুলোটাই তাকে একটা অন্য মানুষ তৈরি করে দিতে সাহায্য করেছে।
তো স্যার আমরা আহ, শেষের দিকে যাব। আপনি আপনার জন্মদিন আজকে, শুভ জন্মদিন। আজকের দিনে আমাদের সাহেবদা পৃথিবীতে এসেছিলেন। আমরা ওই সাহেবদার বাবা মাকে আমি স্যালুট জানাই, আহ, যে এমন একটা আমাদের ভাই, আমাদের দাদাকে আহ, উপরওয়ালা সৃষ্টি করেছেন, যার জন্য আজকে অ্যাম্বাসেডার বা ব্র্যান্ড অনেক ভাই তারা কিন্তু স্বপ্ন। তো আপনার এদ- এই মেদিনীপুর এসবি ইলেভেনের অনেক প্লেয়ার যারা বড় বড় টুর্নামেন্টে খেলছে এবং কলকাতা লিগ,
কেটে যাচ্ছে দাদা আপনার আওয়াজটা। মেদিনীপুর এসেছিল।
আপনার আপনার টিমের অনেক ছেলে যারা কলকাতা লিগে খেলছে, তাদের স্বপ্ন পূরণ হয়েছে, যে সমস্ত প্লেয়ার, তাদের বিষয়ে কি বলবেন?
হুম। তারা দেখুন, তারা সত্যি প্রতিভা, কতটা অবদান আছে আমি জানি না। সে যখন আহ, তাদেরকে ধন্যবাদ জানাই, তারা তাদের প্রতিভা তাদেরকে তাদের ওইখানে পৌঁছে দিয়েছে। আমি হয়তো একটা মাধ্যম হয়েছি। আহ, অনেক প্লেয়ার আছে, আমি নাম বললে এখন কারো নাম, হ্যাঁ, কিন্তু আহ, অনেক হীরা মন্ডল থেকে শুরু করে, হীরা মন্ডলও প্রথম আমার আমার এসবি ইলেভেন থেকেই খেপ খেলা শুরু করেছিল, মানে তারপরে ও আইএসএল চলে গেছিল, বা তারপরে ইস্ট বেঙ্গল, মানে বিভিন্ন অনেক অনেক বড় বড় ক্লাব খেলেছে হীরা মন্ডল।
সবার নাম সম্ভব নয়, হ্যাঁ, সবার নাম সম্ভব নয়।
অমিত চক্রবর্তী বর্তমানে কাস্টমস এর ক্যাপ্টেন, ও আছে। এদিকে সন্দীপ পাত্র মানে রনি স্টপার, ও আছে, অয়ন আছে, রাজা বামের কথা তো ছেড়েই দিলাম। আরিয়ানের রিসেন্টলি অ্যাক্সিডেন্ট হয়েছে। আরিয়ান একটা প্রতিভাবান খেলোয়াড়, কিন্তু তার মানে আমি দ্রুত সুস্থতা কামনা করি। ওর একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, ডায়মন্ড হারবার থেকে রেলে মানে ও চাকরিও পেয়ে গেছিল। তো এই অনেক অনেক প্লেয়ার আছে দাদা, মানে আমি নাম বললে এখন যদি মানে আমার বসে বসে নাম মনে করতে হবে, মানে যে এটা ছাড়া হলো না তো। কিন্তু রাজা, বাম, আরিয়ান বর্তমানের একটা সংযোজন ছিল, আরিয়ানের তার মধ্যে চোট হয়েছে। বাম অসাধারণ প্লেয়ার, রাজাও অসাধারণ প্লেয়ার, দুজনের দুরকম কোয়ালিটি। দুজনের সাথে আমিও বলবো সবাইকে এই লাইভের মাধ্যমে, প্লিজ কারোর সাথে কারো তুলনা করবেন না, যে যার জায়গায় সেরা। রাজা একটা সেক্টরে সেরা, তো বাম আরেকটা জায়গায় সেরা। তাই দুজন দুজনের মতো, এবং দুজনকেই একটা টিম যদি কমপ্লিট টিম তৈরি করতে হয়, তাহলে আমার টিমে রাজাকেও দরকার, আমার টিমে বামকেও দরকার। কেউ কাউকে ছাড়া টিম পুরো কমপ্লিট হবে না একটা ইলেভেন সাইডের, কারণ দু রকমের দুজনের খেলার স্টাইল, আর দুটো স্টাইলই দরকার একটা টিমকে কমপ্লিট করতে গেলে। তাই এই
তো দাদা আমি আমরা আরো প্রশ্ন রয়েছে, এইটার আমরা আপনার ডিস্টার্ব করবো না, আপনি যেহেতু ব্যস্ত থাকেন। তো আমার জীবনের বাঙালির প্রিয় খেলা, আমি বরকত ভাই, আমার সত্যি কথা বলতে যারা ভিডিওটা দেখবেন, আমার একটা বিরাট বড় স্বপ্ন, আমি এক বছরের মধ্যে এত বড়
হ্যাঁ, ও বর্তমানে আরেকটা নাম বলতে আমি ভুলে গেলাম, রাখাল। রাখাল আমাদের ঝাড়গ্রামের প্লেয়ার রাখাল আমার টিমে খেলে। ও বর্তমানে এই রিসেন্টলি সারদান সমিতিতে সাইন করেছে এই এক সপ্তাহ আগে।
রাখাল।
তো ও হ্যাঁ, ও ও রাখাল মাহাতো, ও সিএফএল এ তার মানে সাইন করলো।
তো দাদা আমাদের আজকের শেষ প্রশ্ন, আপনার এই মেদিনীপুর এসবি ইলেভেনকে নিয়ে আগামী দিন কি স্বপ্ন আছে?
স্বপ্ন দাদা একটা, আমি ওই যেটাই বললাম প্রথমে, একটা আমার একাডেমি থাকবে, যে একাডেমিতে ছেলে মেয়েরা খেলাধুলো থেকে পড়াশুনো সবকিছু করতে পারবে। গ্রাম বাংলার প্রতিভাবান ছেলেদেরকে আমি ওই একাডেমির থ্রু দিয়ে কলকাতাতে পাঠাবার চেষ্টা করব, এবং কলকাতার বিভিন্ন ক্লাবগুলো থ্রু দিয়ে বিভিন্ন যত বড় মঞ্চে ওদেরকে আমি প্রতিষ্ঠিত করতে পারবো, সেটা আমার প্রাপ্য হবে। এই একটা লক্ষ্য নিয়ে এগোচ্ছি। কিন্তু আমি যেটা বললাম, তার জন্য সব থেকে প্রথম যেটা দরকার নিজস্ব একটা মাঠ, বাকি সবকিছু হয়ে যাবে। আমি স্কুলের সাথে টাই আপ করে নেবো, যাতে স্কুলের ওদের স্কুলিং গুলো এখানে থেকে হতে পারে, ওদের থাকার ব্যবস্থা, ওদের খাওয়ার ব্যবস্থা, এগুলো সব হয়ে যাবে। কিন্তু প্রথম যেটা দরকার মাঠ, ওটার জন্য আমি কথা বলেছি। একটু সময় সাপেক্ষ ব্যাপার, কারণ এত বড় একটা জিনিস আমার কে কেউ যদি দিয়ে দেয়, লিখে দেয়, কিন্তু এটা প্রশাসনিক ভাবে একটা আমাকে অ্যাডমিনিস্ট্রেটিভের কাছে একটা একটা লেন্দি প্রসেস আছে। তো আমি অ্যাপ্লাই করেছি, আমি কথা বলেছি, হয়তো হয়ে যাবে। আর হয়ে গেলে হয়তো যে স্বপ্নর কথা বলছেন সেই স্বপ্নটা হয়তো পূরণ করতে পারবো।
তো সম্মানিত দর্শক, আমি বাঙালির প্রিয় খেলা ফুটবল বরকত ভাই, আমার জীবনে একটা বিরাট বড় সাকসেস এবং স্বপ্ন ছিল যে আমি মেদিনীপুর এসবি ইলেভেন সাহেব দা স্যারের আমি ইন্টারভিউ নেব। তো ইনশাল্লাহ আজকে ওনার ইন্টারভিউ নিয়েছি।
হ্যাঁ,
জানি না কত মানুষের কাছে আমি প্রিয়, সাহেবদা প্রিয়। তো আমাদের জন্য সর্বদাই দোয়া করবেন। মানুষের দোয়া যদি না থাকে আমরা কোনোদিন কোনো ভালো জায়গায় পৌঁছাতে পারবো না।
একদম একদম। দর্শক ছাড়া তো আপনারও কোনো জায়গা নেই, আমারও কোনো জায়গা নেই, ফুটবলেরও কোনো জায়গা নেই। এই ফুটবল যারা ভালোবাসে এইসব মানুষগুলোর জন্যই তো আজকে ফুটবলটা ফুটবলের রাজা হয়ে আছে।
জি জি
তাই আপনাদের যারা শুনছেন, যারা দেখছেন, তাদেরকে বলবো ধন্যবাদ আপনাদেরকে। আপনারা এইভাবে আমাকে এতদিন ধরে ভালোবেসে এসেছেন, আমার টিমকে ভালোবেসে এসেছেন, এবং তার সাথে সাথে আপনাদের মতো ইউটিউবার, ফেসবুক চ্যানেলদেরকে ভালোবেসে এসেছেন। আরো ভালোবাসা দিন, যাতে এর আগামী দিনে আপনাদের কথা ভেবে যে কাজ করে চলেছে সেই কাজে আরো বেশি করে মন দিয়ে আরো ভালোভাবে কাজ করতে পারে, তুলে ধরতে পারে। তাদেরকে আশীর্বাদ করুন। বাঙালির প্রিয় ফুটবল চ্যানেল যেন আগামী দিনে একটা আহ শুধুমাত্র আমাদের এই দিকের নয়, পুরো পশ্চিমবঙ্গের একটা নাম করা ফেসবুক চ্যানেল, ফুটবলের চ্যানেল হতে পারে, এই কামনা করব। আর সবাই ভালো থাকবেন। সবার সাথে যারা যারা এসবি ইলেভেন ভালোবাসেন তাদের সাথে কোনো না কোনো মাঠে দেখা হবে।
জি
অনেকগুলো খেলা আছে, আপনারা আসবেন নিশ্চয়ই, সবার সাথে কথা হবে।
জি। তো তো আমরা বি- বিদায় নিলাম। আজকে আমাদের প্রিয় আহ, দাদা, আমাদের ভারতের গর্ব, আমাদের পশ্চিমবাংলার গর্ব, মেদিনীপুর এসবি ইলেভেনের সাহেবদার শুভ জন্মদিন। সবাই উইশ করবেন এবং আজকে দাদার জন্য সর্বদাই দোয়া করবেন। আমি দাদার নামে আজকে আমার আহ, যে গ্রাম রয়েছে, গ্রামের মাদ্রাসায় দাদার নাম আজকে জন্মদিনের জন্য আমি সেই বাচ্চাদেরকে কিছু খাইয়ে মানে আহ, কিনে কিনবো, কিনে খাওয়াবো। মানে আমি এতটাই ভালোবাসি দাদাকে। দাদার শুভ জন্মদিনে আমি আমার পকেট থেকে যে সমস্ত অনাথ অসহায় ছেলেরা মাদ্রাসা বা স্কুলে পড়ে তাদেরকে আমি কিছু আহ, খাওয়ানোর মানে ইরাদা করেছি এবং সেই কারণেই ফোন করেছিলাম।
Thank you দাদা, এটা মানে আমার কাছে অনেক বড় পাওনা, কারণ আপনি যেটা বললেন এই মনের কথাটা আমি আমিও করছি আর কি। মানে আমারও, হ্যাঁ, ওদের জন্য আমাদের এখানে একটা মাদ্রাসা আছে, ব্লাইন্ড স্কুল আছে, সেই ব্লাইন্ড স্কুলের ছেলে মেয়ে পঁচিশ জন ছেলেটা থাকে, তাদের জন্য কালকে টি শার্ট কিনেছি, তাদের খাওয়ার ব্যবস্থা করেছি, আমি যাব আজকে, তাদের কথা হয়েছে।
জি।
আর এখানে একটা বৃদ্ধাশ্রম আছে, ওখানেও যাব আমি। এই দুটো আমি ভেবেছি।
হ্যাঁ, আমি আমি আমার আমার
আপনি যে আমার মনের কথা বলে দিলেন, আপনি ওখানে করছেন, ধন্যবাদ আপনাকে, মানে প্রণাম। খুব মানে আমি আমার জন্য বলছি না, তাদের কথা যে মানব প্রথমে যে আপনাদের মতো মানুষ আছে তাদের কথা ভাবে, ব্যাস এটাই আমার কাছে অনেক।
Thank you. আমি আমার যতটুকুন সামর্থ্য আছে সেখান থেকে আমি করেছি, কিন্তু এইটার কোনো ভিডিও পোস্ট করব না। আমি হ্যাঁ, আমি সাহেবদাকে ভালোবাসি, ওনার আহ, মানে আজকে শুভ জন্মদিনের আমার নিজের তরফ থেকে আমি কিছু টাকা তাদেরকে ডোনেট করব।
না না না, দরকার নেই, দরকার নেই আপনার কিছু।
আমি সাহেবদাকে ভালোবাসি, ওনাকে শুধুমাত্র ক্যানিং স্টেডিয়ামে দেখতে যাওয়ার জন্য বাম রাজা শেঠ আর আহ, সাহেবদাকে দেখার জন্য ক্যানিং স্টেডিয়াম গিয়েছিলাম, এই ধারে পাশে কোনো জায়গায় পাইনি বলে।
Thank you দাদা, আপনি থাকুন এরকম ভাবে মানুষের পাশে থাকুন, এটাই কামনা করবো দাদা। খুব ভালো থাকুন।
Thank you দাদা, Thank you.
ওকে দাদা।
মল্লিক টেলিগ্রাম বা মোবাইল শপ আমরা উপস্থিত হয়েছি এবং ওনার দোকানের মালিক অর্থাৎ ওনার রয়েছেন। তো আজকের দোকানের প্রথম উদ্বোধন দিন এবং অনেক দিনই কিন্তু দোকানটা চলছে এবং আজকে আমরা অ্যাডের জন্য এসেছি। তো আপনার দোকানের বেস্ট অফার কাস্টমারদের জন্য কি রেখেছেন?
কম্বো লাগালে হেডফোন ফ্রি আছে। কম্বোর সাথে
মানে যে কোনো ফোনের কম্বো লাগালে হেডফোন ফ্রি।
যে কোনো কম্বো লাগালে হেডফোন ফ্রি আছে।
যদি আপনাদের মোবাইলের ডিসপ্লে বা কম্বো যদি লাগান তার জন্য একটা আপনার ব্লুটুথ হেডফোন, যেটা ওয়্যারলেস অর্থাৎ তারবিহীন হেডফোন কিন্তু আপনি ফ্রি পাবেন। তো আপনারা অবশ্যই আসবেন যারা। এবং কি মোবাইল রিপেয়ারিং করা হয়, মোবাইল বাগানো হয়, আর কি কি হয়
হ্যাঁ, মোবাইল রিপেয়ারিং হয়, সব রকম মোবাইলের রিপেয়ারিংয়ের কাজ হয়।
নতুন ফোন?
না, নতুন নেই আপাতত, নতুন এখন রাখার চিন্তাভাবনা রয়েছে।
তো এখানে কিন্তু বিশেষ করে আপনাদের জানিয়ে রাখি মোবাইল
সেকেন্ড হ্যান্ড মোবাইল পেয়ে যাবে, সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাবে, কম্পিউটার পাবে, সব রকম সিস্টেম আস্তে আস্তে করে।
তো আমরা আজ মল্লিক টেলিকমের ওনার, তো ওনার ফোন নাম্বার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাডভান্স আপনারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। এবং এখানে পুরাতন মোবাইল বাগানো হয় এবং কাভার, হেডফোন, চার্জার, পুরাতন মোবাইল আপনি কেনাবেচা করতে পারেন। আপনি পুরাতন ফোন দিয়ে আরও পুরাতন ফোন নিতে পারেন এবং ডিসপ্লে যদি আপনার কম্বো বা ডিসপ্লে ভেঙে যায় আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ঠিকানা চমকাইতলা নিউ মার্কেট। আমরা একটু দেখিয়ে দিই।